বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই দেশ জুড়ে নির্বাচনী আবহ চলছে, তারই মধ্যে নির্বাচন কমিশন বিভিন্ন জায়গায় বিশেষ নজর দিচ্ছে। বিশেষ করে খবর যে 109 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী পাঠানো হচ্ছে বিভিন্ন রাজ্যে, তৎসঙ্গে রাজ্য ত্রিপুরাতেও 109 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী চলে এসেছে। রাজ্যের দুটি আসনে দফায় দফায় পাঠানো হচ্ছে কেন্দ্রীয় বাহিনী, চলছে রোড মার্চ। লোকসভা ভোটে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, সুশৃঙ্খলভাবে যেন গোটা ভোট প্রক্রিয়া হয়, তার জন্যই কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী টহল দিচ্ছে গোটা রাজ্য জুড়ে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, রাজ্যে দুটি আসনে দফায় দফায় পাঠানো হচ্ছে কেন্দ্রীয় বাহিনী, ইতিমধ্যেই কি খবর পাচ্ছ?
আমরা জানি যে অষ্টাদশ যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে ভোট হবে, একটা 16 এবং পরেরটা হলো 26। এই দুটো দিনে যখন ভোট গণনা হবে তার আগেই কিন্তু গোটা রাজ্যের শান্তি সম্প্রীতি এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে কিন্তু রাজ্য নির্বাচন কমিশন কোনোভাবেই কিন্তু সেখানে খামতি রাখছে না। বিশেষ করে আমরা ইতিমধ্যেই যেটা জানলাম, আজকে যেটা খবর সেখানে হলো এখন পর্যন্ত 109 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এই রাজ্যে পাঠানো হয়েছে। বিশেষ করে পূর্ব ত্রিপুরা আসন এবং পশ্চিম ত্রিপুরা আসন, এই দুটো আসনের ক্ষেত্রে যেখানে 109 কোম্পানি এবং 109 কোম্পানি যেখানে সামরিক বাহিনী তার মধ্যে রয়েছে সিআরপিএফ এবং বিএসএফ, এবং যদিও আরেকটা বাহিনী আসার কথা ইন্দো তিব্বত বর্ডার পুলিশ, যদিও তারা এখন পর্যন্ত রাজ্যে অবস্থান করেনি। এবং 109 কোম্পানি যে কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছে তাদের কিন্তু রাজ্যের প্রত্যন্ত অঞ্চলগুলিতে যেখানে স্পর্শকাতর এবং অতি স্পর্শকাতর বলে চিহ্নিত করা হয়েছে সেই সমস্ত জায়গাগুলিতে পাঠানো হয়েছে। তার পাশাপাশি রাজধানী সহ রাজ্যের বিভিন্ন জেলাগুলি এবং সদর শহরগুলিতেও সেই নজরদারি এবং তার জন্য কিন্তু ইতিমধ্যেই বিভিন্নভাবে গঠন করা হয়েছে এবং তাদেরকে কিন্তু ফ্ল্যাগ মার্চ করানো হচ্ছে প্রতিনিয়ত। সেই ফ্ল্যাগ মার্চ পাশাপাশি 144 ধারাও জারি রয়েছে বিভিন্ন ক্ষেত্রে এবং বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলিতে এই সমস্ত নজরদারি দেওয়া হয়েছে। বিএসএফ কে সবচেয়ে বেশি নজরদারি দেওয়া হয়েছে যেন নাশকতার জিনিস কোনোভাবেই যেন রাজ্যে প্রবেশ করতে না পারে সেই দিকে নজর দেওয়ার জন্য। এবং সিআরপিএফ কে বিশেষ করে আমরা জানি সিআরপিএফ এবং বিএসএফ এর দুটো দায়িত্ব ভিন্ন ধরনের, তো সেক্ষেত্রে সিআরপিএফ এবং বিএসএফ এর ক্ষেত্রে নজরদারি, বাড়তি নজরদারি এবং তার পাশাপাশি কিন্তু রাজ্যের টিএসআর যে রয়েছে টিএসআর কেও কিন্তু তাদের সাথে মোতায়েন করা হয়েছে। এবং যে সমস্ত স্পর্শকাতর এলাকাগুলিতে অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী নজরদারি দেবে সেক্ষেত্রে কোথায় কোথায় দুর্বলতা রয়েছে সেই দিকটা কিন্তু নির্ণয় করে দেবে রাজ্যের টিএসআর এবং তাদেরকেও তাদের সাথে যুক্ত করা হয়েছে। মোট কথায় যে 109 কোম্পানির এই যে কেন্দ্রীয় বাহিনী, তার পাশাপাশি আগামী দিনেও বেশ কিছু কেন্দ্রীয় বাহিনী রাজ্যে এসে পৌঁছবে। তবে যত ভোট এগুবে তখন সেই পর্যায়ে কিন্তু রাজ্যে আরো পৌঁছাবে কেন্দ্রীয় বাহিনী। মোট কথায় শান্তি শৃঙ্খলা এবং যে অবাধ ও শান্তিপূর্ণ ভোট গ্রহণের প্রক্রিয়া যেন শান্তিপূর্ণভাবে এই রাজ্যে শেষ হয় এবং দুটো নির্বাচন কেন্দ্রে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না হয় তার দিকে কিন্তু নজর দিয়েছে কেন্দ্রীয় বাহিনী। তার পাশাপাশি নির্বাচন দপ্তরও উঠে পড়ে লেগেছে যেন যে কোনো মূল্যেই হোক কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং বহিঃশত্রুর আক্রমণ থেকে যেন এই রাজ্যে কোনো অনুপ্রবেশকারী না প্রবেশ করতে পারে সেদিকে কিন্তু নজর দেওয়া হয়েছে। এবং এই পরিস্থিতিতে যেটা বাঞ্ছনীয় যে আগামী যে দুদিন রাজ্য নির্বাচন হবে, অনুষ্ঠিত হবে, এই দুটি নির্বাচনকে ঘিরে কিন্তু ইতিমধ্যে জোর তৎপরতা আরক্ষা প্রশাসনের তরফ থেকে বিশেষ নজরদারি দেওয়া হয়েছে, ওয়াচ টাওয়ার বসানো হবে, তার পাশাপাশি ফ্ল্যাগ মার্চ চলছে এবং সিসিটিভিতেও কিন্তু নজরদারি দেওয়া হবে বলে বলে পুলিশ সূত্রে কিন্তু জানানো হয়েছে।
একদম ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ রাজ্যের দুটি আসনে দফায় দফায় কেন্দ্রীয় বাহিনী তারা মোতায়েন রয়েছে, বিভিন্ন জায়গায় নাকা চেকিং তৈরি করা হয়েছে, নাকা পয়েন্ট তৈরি করা হয়েছে, সেখানে কেন্দ্রীয় বাহিনীরা উপস্থিত থাকবেন। রোড মার্চ চলছে, অর্থাৎ রাজ্যে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য ইতিমধ্যেই কিন্তু রাজ্যে চলে এসেছে 109 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।